উনি তো ডালি চালাতে থাকেন হুম হাতে এক লাখ টাকার ফোন কোথা থেকে আসে চপ্পলে সেফটি বিন লাগিয়েছেন হাতে ঘড়িটা ছিল সেটা দেখেছেন তো হাতে ডিজিটাল ঘড়িটা ছিল সেটাও পঁচপান্ন হাজার টাকার ঘড়ি ছিল পঁচপান্ন হাজার টাকায় তো হাওয়াই চুরি তো কেনা যায় নিশ্চয়ই আমি জানি না ওনার হাওয়াই চুরির দাম মুখ্যমন্ত্রী মানুষকে বোকা বানান কোনোবার পা ভেঙে বানান কোনোবার সেফটি বিন লাগিয়ে বানান দিদি যাবে তিহার জেলে সঙ্গে যাবে কে দিদি যাবে তিহার জেলে সঙ্গে যাবে কে বাড়িতে আছে হুলো ভাইপো কোমর বেঁধেছে মাইনে না বলেন কোথা থেকে বই কত বিক্রি হয় সরকারি সরকারি লাইব্রেরি বাদ দিয়ে মুখ্যমন্ত্রী মমতো বই কত বিক্রি হয় তার রয়্যালটি কোথায় আগে তো ছবি আঁকতেন আমরা জানতাম সুদীপ্ত সেনেরা ছবি কিনতেন এখন তো সেই ছবি বিক্রি হয় না আচ্ছা কেন সুদীপ্ত সেনের মতো লোকেরা চলে যাওয়ার ফলে চলে যাওয়ার পরে কি ছবির কোয়ালিটি হঠাৎ করে ধূপ করে নেমে গেল এখন ছবি বিক্রি হচ্ছে না কেন এই প্রশ্নগুলো তো উঠবে সবাই মানুষ করবে জনসেবা করতে করতে ওনার পরিবারের লোকেরা কুটিপতি হয়ে যায় কি করে এটা ঠিক তৃণমূল কংগ্রেসে একজন আছেন যিনি অভিনয় মিঠুন চক্রবর্তীকেও হারাতে পারেন তার নাম মমতা কত আসন আশা করছেন আসলে নিজের বাড়ির আশেপাশে সারাক্ষণ বাড়িতে যারা থাকেন সবার দিকে তাকিয়ে দেখেন তো তারাই আসলে দেখতে দেখতে তার ফোর টোয়েন্টি শব্দ তো তৃণমূলের নেতারা তো মাটি বেঁচেই টাকা কামাচ্ছে কোথাও স্কয়ার ফিট অনুসারে বেচে কোথাও ট্রাক্টরের হিসেবে বেচে আহ সে বিক্রি করছে উনি তো ওটাই শিক্ষা দিয়েছেন তৃণমূলের কর্মীদেরকে মাটি বেঁচো টাকা নাও আর মামাটি মানুষ এখন ওটাই হয়ে গেছে মাটি বিক্রি করে টাকা নাও সেটাই হচ্ছে জমির দালালি বালি সবই তো মাটির মধ্যেই পড়ে হ্যাঁ আপনি হুগলিতে গেলে মাটির দেখবেন বালি চুরি দেখবেন আপনি বাঁকুড়া যান বীরভূমে মহিষা দল যেখানে খুন চুরি রাহা জানি এগুলো তৃণমূল কংগ্রেস রেপ ধর্ষণ এগুলো তৃণমূল কংগ্রেস নিজেদেরকে বড় নেতা মনে করেন রাষ্ট্রীয় ইন্টারন্যাশনাল লেভেলের নেতা মনে করেন দুবাই টুবাই ঘুরে টুটে সবসময় লড়াই না সমকক্ষে হয় মাস্টার মাসে একজন চোরের সাথে লড়াই করবে এটা খারাপ লাগবে দেখ এখন তো তৃণমূল কংগ্রেসের এমন অবস্থা বিভিন্ন সিটে সেখানে কাউন্টিং এজেন্ট হবে লোকজন এরকম আগ্রহী লোকজন পাওয়া যাচ্ছে স্বপ্ন দেখতে তো পয়সা লাগে না ট্যাক্সও দিতে হয় না তো স্বপ্ন যাদের দেখার তারা স্বপ্ন দেখুন আমরা তো বলছি কয়লা ভাইপো গরু ভাইপো মানুষ জানে কাকে বলা হচ্ছে মানুষ তো জানে তৃণমূল কংগ্রেসের নেতারা অভিষেক ব্যানার্জি যাচ্ছিলেন একদিন আমরা ছবি দেখলাম ভিডিও দেখলাম সাধারণ মানুষ কেউ চোর চোর করে চিৎকার করেছে গাড়ি থেকে নেমে উনি ধাওয়া করেছিলেন তাকে কেন বলছে এটা তো বোঝা উচিত না তুই তো খুব সম্মানজনক কথা বলবো উনি মাঝে মাঝে দু অক্ষর চার অক্ষর যেগুলো ব্যবহার করছেন আমরা জানি উনি নবান্ন বসে থাকা অবস্থা ফাইল দেখতে দেখতে আইএসআই পি এই ধরনের শব্দ ব্যবহার করেন সে খবর আমাদের কাছে আছে তো এটা বাইরে বলা উচিত না কারণ ঘরের ভেতরে থাকাই ভালো ওনাকে কে ধাক্কা ধাক্কা দিয়েছে ঘরের ভেতরে থাকাই ভালো বাইরে বেরোলে মুশকিল তো পরিবারের কেউ যদি ধাক্কা দিয়ে দেয় তো স্বাভাবিকভাবে সমস্ত জিনিস বাইরে বেরিয়ে যাচ্ছে ওনার সেই জন্য মাথা গরম হয়ে যাচ্ছে সেন এখন তুই তোকারি অনেক কিছু করবে যতই করো তুই তোকারি আসছে আবার মোদি মোদি আসবে এবং চার তারিখের পর চোরেদের বিরুদ্ধে আরো বেশি শক্তিশালী আক্রমণ হবে সারাশি আক্রমণ হবে চোরেদের এমপির মেন কাজ হচ্ছে লোকসভাতে গিয়ে হাজিরার লাগিয়ে সেখানে আপনার এলাকার কথা তুলে ধরার তো অভিষেক বন্দ্যোপাধ্যায় কদিন লোকসভাতে গেছেন পনেরো দিনও যাননি দশ পনেরো দিনও উনি যাননি লোকসভাতে যাননি পাঁচ বছর পনেরো দিন কই নিয়ে দেখুন ওনার পার্সেন্টেজ অ্যাটেন্ডেন্স আপনি দেখুন কতদিন গেছেন আমিও কিন্তু দেখিনি আমি আমি রেগুলার আমার দেখবেন প্রায় সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি আমার পার্সেন্টেজ রাজ্য সভাপতি হওয়ার আগে আরো সভাপতি হওয়ার পর অনেক সময় যেতে ফোলানো সেনাপতি এদের নিজেদের কিছু যোগ্যতা নেই ক্লার্কশিপের পরীক্ষা দিলে ক্লার্কশিপের পরীক্ষা পাশ করতে পারবেন নাম্বার টু বানিয়ে দিয়েছে তাই পৈতৃক সম্পত্তি তাই যদি নিজ থেকে উঠে লড়াই করে আসতে হতো অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে এতদূর কেন ওই সেকেন্ড ইন কমান্ড তৃণমূল কংগ্রেসে তার ধারে কাছে পৌঁছতে পারতেন না আমরা তো উল্টো চ্যালেঞ্জ করেছি আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে চ্যালেঞ্জ করেছি যে চলুন একবার মোদীর সিটে চলুন মোদীর সিটে গিয়ে দশজন নেতাকে আমি নিয়ে যাব ট্রেন খরচ দিয়ে অবশ্যই ফ্লাইট নিয়ে যাবো না অত টাকা নেই আমাদের কয়লা করুর টাকা নেই সেখানে গিয়ে দেখুন যে একজনও বিরোধী যদি বলে কংগ্রেস আছে ওখানে মূল বিরোধী তারা যদি কেউ বলে যে বিজেপি থাপ্পড় মেরেছে ঘর ভেঙে দিয়েছে বাড়ি লুট করেছে এই ধরনের কোনো অভিযোগ যদি হয় তাহলে আমরা যতজন এমপি জিতবো তারা সবাই জেতার পর সবাই তৃণমূল কংগ্রেসে যোগদান হয় নির্বাচন কমিশনের সামনে তুলে ধরার চেষ্টা করছি দিল্লিতে যে রাজ্য যে নির্বাচন কমিশন আছে এই নির্বাচন কমিশন হচ্ছে মমতা ব্যানার্জির হাতের পাপেট এমন এমন জায়গা হয়েছে যেখানে তৃণমূল কংগ্রেস নেই হাওয়া হয়ে গেছে নন্দীগ্রামের অনেক জায়গায় তৃণমূল কংগ্রেস বলে কিছু নেই পুরো হাওয়া তো স্বাভাবিকভাবে তাকে সেখানে তারা এজেন্ট খুঁজে পাচ্ছে না গ্যারান্টি বোঝার মতো ক্ষমতা ওনার নেই বুঝতে পারবেন না তার কারণ হচ্ছে উনি যে আঠারো না আঠাশটা ভাষা জানেন সেই ভাষাতে হয়তো গ্যারান্টিটা পাচ্ছেন না মাননীয় প্রধানমন্ত্রীর উপর বাংলার মানুষ ভারতবর্ষের মানুষের বর্ষা আছে সেটাই হচ্ছে গ্যারান্টি মোদির গ্যারান্টি যে এই আগামী পাঁচ বছর মানুষ বিনে পয়সায় রেশন পাবে এটা প্রধানমন্ত্রীর গ্যারান্টি মানুষ যাদের বয়স সত্তর বছরের বেশি তাদেরকে সরাসরি পাঁচ লক্ষ টাকার আয়ুষ্মান ভারতের সেবা দেবেন মাননীয় প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গবাসীদেরকেও দেবেন সত্তর বছরের বয়সের বেশি যাদের ইয়ার্স অ্যাবাব এরকম বহু প্রকল্প আছে মানুষের বাড়িতে জল পৌঁছে দেওয়া এটার গ্যারান্টি আছে মানুষ বাড়ি পাবে তার গ্যারান্টি আছে মানুষকে সস্তায় বাড়ির মাথায় সোলার প্যানেল বসানোর জন্য ভর্তুকি দেওয়া হবে কেন্দ্র সরকারের তরফ থেকে কত আসন আশা করছেন একদম আপনি তো বলবেন বিয়াল্লিশে বিয়াল্লিশটা আমরা যদি বাস্তব দিক থেকে দেখি অসংখ্য মানুষ দেখছে এখনো আর এক দফা ভোট বাকি আহ কত দফা আপনি বলছেন আপনি প্র্যাকটিক্যালি বলুন আমরা ভাবি আপনি আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো স্বপ্ন দেখবেন না প্র্যাকটিক্যালি বলুন দেখুন আমাদের 30 টার্গেট দেয়া হয়েছে আমাদের 30 টার্গেট দেয়া হয়েছে এই ষষ্ঠ দফা যে ভোট হলো তাতে আটে আট ওখানে তিনমলের কোনো চান্স নেই কোনো জায়গায় আপনাদের মধ্যে কনফিডেন্স দেখতে পাইনি আপনারা তমলুক নিয়ে কনফিডেন্স দেখিয়েছেন কাঠি নিয়ে কনফিডেন্স দেখিয়েছেন এন্ড বাঁকুড়া নিয়ে বিষ্ণুপুর নিয়ে পুরুলিয়া নিয়ে কিন্তু আপনাদের ঘাটাল আর মেদিনীপুর নিয়ে আপনাদের সেই কনফিডেন্স চোখে পড়েনি যেভাবে কেশপুরে আমরা দেখতে পেলাম তাণ্ডব লীলা চললো কার্য তো দেখা গেল আমি বলতে পারছি না তাণ্ডব একদম রাস্তায় আগুন জ্বালিয়ে লাঠি নিয়ে নিত্য চললো দেখুন কেশপুরের কয়েকটি জায়গায় করেছে ওখানে তৃণমূলের লুঙ্গি বাহিনী আছে সেই সেই সময় থেকে আছে রফিক রফিকের নাম শুনতাম এক সময় আমরা সেই সময় থেকে আছে নতুন তো কিছু নয় কিন্তু মানুষ যেখানে ভোট দিতে পেরেছে ওই তাণ্ডবের মধ্যে যতটুকু ভোট দিতে পেরেছে আমার মনে হয় কেশপুরে পনেরো কুড়ি হাজারের মধ্যে তৃণমূল আটকে যাবে তার বেশি লিডোরা আনতে পারবে না এবং তাহলে পরে আমরা ঘাটাল জিতে যাব